আজকে সাম্প্রদায়িক সম্প্রীতির জন্য যদি কেউ লড়াই করে থাকে তার নাম মমতা বন্দ্যোপাধ্যায় কেন্দ্রের বঞ্চনার বিরুদ্ধে যদি কেউ লড়াই করে থাকে আমরা লড়াই করছি বলতে তো কেন্দ্রে এত অত্যাচার আমাদের ওপর উপর ওই বিমান বসতে তো কেউ ইডিসিবিআই ধরে না কারণ ওদের ধর্তার মধ্যে ধরে আমাদের ওপরে বারবার করে আঘাত আছে তার কারণ আমরা নাড়িয়ে দিতে পেরেছি তো ওরা ওই নিয়ে থাকুক পদ্মফুল গোলাপ ফুল নিয়ে থাকুক আমরা লড়াই করে যাবো এবং বাংলার মানুষ আমাদেরই বিশ্বাস করে আজকে বৈঠক হচ্ছে নির্বাচন সাংগঠনিক বৈঠক ওরা দেখুন ওদের সব থেকে বড় নেতা নরেন্দ্র মোদী এবং অমিত শাহজি তারা এসে এসে একুশে কিছু করল না কি বার পার হয়ে গেল পকার পার আলোচনা করবে আলোচনা হবে তারপর টায়ার্ড হয়ে যাবে তারপর চলে যাবে বাংলায় মমতা ছিল মমতা ব্যানার্জি আছে মমতা ব্যানার্জি থাকবে রাজ্যপাল সীমান্তে যাচ্ছেন চাকরি বাঁচানোর অমিত শাহ যাতে ছবিতে দেখতে পায় আপনাদের মাধ্যমে যে রাজ্যপাল অ্যাক্টিভলি কাজ করছে পার্টির লাইনে কাজ করছে কারণ এখন তো সব অ্যাপয়েন্টমেন্ট থ্রু পার্টি হচ্ছে কনস্টিটিউশন পোস্ট তো প্রায় উঠেই গেছে সংবিধানকে তো ধ্বংস করে দিয়েছে বিজেপি সরকার সেটা করছে করুক আমরা বাংলার মানুষকে নিয়ে জয় বাংলা বলে এগিয়ে যাব। দাদা কালকে বৈঠক করেছেন আহ বিভিন্ন কাউন্সিলরদের নিয়ে এই যে এসআইআর নিয়ে প্রতি। বৈঠক